সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আছি ফরিদপুর টেপাখোলা বিখ্যাত গরুর হাটে। ২৯শে এপ্রিল ২০২৫ প্রতি সোমবারে এই হাটটি বসে। কুরবানির উপলক্ষে দেখতে পাচ্ছি অনেক জাতের ষাঁড় গরু হাটে এসে গেছে, দেখতে পাচ্ছি আমরা। আমরা একটু এই ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে জানতে চাচ্ছিলাম যে কেমন গরুর কেমন রেট চলছে। আঙ্কেল, হ্যালো আঙ্কেল, এগুলো কি আপনার? একটু কথা বলা যাবে আমার সঙ্গে? একটু কথা বলা যাবে? আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আপনার যে এই মালটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাইতেছি 195।
১,৯৫,০০০।
হ্যাঁ,
কয় দাঁত এটা?
দুই দাঁত।
দুই দাঁত। গোস্ত কত মন হবে এটাতে?
৫.৭৫ মণ।
৫.৭৫ মন। কেমন হলে বিক্রি হবে এটা আজকে? কেমন হলে বিক্রি হবে?
এই ওই যে অনকর তিনটা, আর এই যে এইটা দিয়ে হলো দাম করতেছে 700।
কোনটা কোনটা আঙ্কেল? এটা এই তিনটা মিলে ৭ লাখ বলছে কাস্টমার, ৭ লাখ বলছে।
হ্যাঁ
আপনি কত কেটে দিয়েছেন কাস্টমারকে?
হ্যাঁ,
আপনি কত বলে দিয়েছেন কাস্টমারকে?
আমি 7.5।
জি, ৭.৫, ৫০ বেঁধে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো মোটামুটি বিক্রি হওয়ার ভিতরে আছে নাকি আঙ্কেল? এটা কেমন চাচ্ছেন? এটা ২২০ চাচ্ছেন। এটা তো মাংস নিচের দিকে ঝুলে আসছে দুম্বার মতন, অনেক সুন্দর বড় এটা।
হ্যাঁ, 220। এর মাল আছে 6.5 মণ,
৬.৫ মন, মাশাআল্লাহ। কয় দাঁত? দুই দাঁত।
দুই দাঁত।
এটা কেমন? ৬.৫ মন হবে, ২ লক্ষ দাম চাচ্ছেন।
হ্যাঁ,
কেমন হলে বিক্রি হবে এটা জানান আমাদেরকে একটু।
80-85 বিক্রি হবে।
১,৮০,০০০-৮৫ বিক্রি করবেন না? মাশাআল্লাহ। এটা কি সাইওয়াল নাকি? এটা সবই 19-20।
একই দাম, সবই একই দাম, 19-20। হ্যাঁ, এটা মাংসের দাম কম, এটা মানে বেশি।
মাংস তো এরকম হবে মনে হচ্ছে এটার থেকে, মানে বেশি। এটা কি রাখিতে যাবে নাকি? এটা
রাখি যাবে, সবই রাখি, সবই রাখি মাল।
সবই রাখি মাল, ইচ্ছা করলে কেউ কোরবানি দিতে পারে নাকি?
কোরবানি দিতে পারে আর জব করতে পারবে, সমস্যা নেই।
মাশাআল্লাহ। জবা করলেও করতে পারবে না?
মাল আছে গায়ে, গায়ে মাল আছে, জব করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, জবা করতে পারবে। ঠিক আছে তাহলে ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ভাই, এই মালটা কেমন দাম চাচ্ছেন এটা?
জি ভাই, এটা এটা চাইতেছি 35 ভাই।
জি, ১,৩৫,০০০। সে কি রাখি মাল নাকি কোরবানির জন্য?
জি, এটা কুরবানির জন্য ভাই।
কয় দাঁত?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি,
কত মন ওজন হতে পারে এটা?
এটা এটা মন হবে 4 মন।
জি, ৪ মন।
জি ভাই,
৪ মন। কেমন হলে বিক্রি হবে এটা?
এটা 27 হলে বিক্রি হবে।
১,২৭,০০০ হলে বিক্রি হবে।
জি, দাম চাবো না গরু ভাই, না।
দাম চাবেন না? এটা কেমন দাম চাচ্ছেন?
এটা এটা 25 চাইতেছি।
জি, ২৫। এটা কি জাতের?
এটা হলো ফ্রিজিন, ফ্রিজিন করস।
ফ্রিজ, ফ্রিজিন ক্রস যাকে বলে, তাই তো?
জি,
এটা দুই দাঁত নাকি? নাকি দাঁতে না এটা?
এটা দুই দাঁত, ব্যক্তি দুই দাঁত করে।
দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাইতেছি 22 ভাই।
সবই দুই দাঁত করে। 1,22,000।
জি।
কেমন হলে বিক্রি হবে?
এটা 12 হলে বিক্রি হবে।
12 হলে বিক্রি হবে।
জি।
দেখান, পরপর করে দেখান একটু আমাদেরকে, দেখি একটু। এটা কেমন দাম চাচ্ছেন?
এই যেটা চাইতেছি ভাই, এটা চাইতেছি 32।
1,32,000।
জি।
মাংস কত মন হবে?
এটা 4 মণ হবে। এটি করজ ভাই, করজ জাত।
4 মণ হবে ভাই? 4 মণ কি হবে?
এটা হবে করজ জাত।
বুঝেন,
এগুলোর গোস আন্দাজ করা যায় না ভাই।
আন্দাজ করে না?
জি।
ঠিক আছে ভাই, এটা কেমন হলে বিক্রি হবে এটা?
এটা 15 হলে বিক্রি হবে।
হ্যাঁ, কেমন হলে বিক্রি হবে?
জি।
পরোটা দেখান, এটা কি? এটা ক্রস নাকি?
এটাও তাই একই জাত, এই দুটো একই দাম।
একই দাম না?
জি।
এই যে পরোটা
এটা হলো শাহিওয়াল জাত।
সায়ল, এটা কেমন দাম চাচ্ছেন আজকে?
জি। এটার দাম চাইতেছি বুঝছেন 75।
1,75,000।
এটা 55 57 হলে বিক্রি করবো, পাক্কা নিয়ে।
পাকা নিয়ত, পাকা নিয়ত না?
জি।
মাংস কত মন হতে পারে টার্গেট আছে? এটা লিগাল টার্গেট বলেন, লিগাল।
এটা 5 নিচে হলো 5 মণ, উপরে হবে।
5 মণ, 5 মণ উপরে হবে, বুঝেন?
হ্যাঁ। জি জি।
শিওর? আজকে কেমন দাম হলো আজকে এটার?
এটা 50-52 হয়েছে ভাই।
জি, মাশাআল্লাহ, 50-52 দাম হয়েছে। ওগুলো কি আপনার নাকি পাশে গুলো?
জি। না, ওটা আলাদা।
ওগুলো একজনের না ভাই? ঠিক আছে ভাই, কই থেকে আসছেন আপনি আজকে?
আমার বাসা ফরিদপুর, আমার ইউনিয়ন পরিষদ হলো ১ নং ঈশান গোপালপুর, আর বাড়ি হলো দুর্গাপুর।
আচ্ছা আচ্ছা, দুর্গাপুর। আজকে কয়টা মাল নিয়ে আসছেন আজকে আপনি?
আজকে নিয়েছিলাম 7টা, দুইটা বিক্রি হয়ে গেছে।
7টা। দুটা বিক্রি করছেন। বাজার কেমন চলতেছে?
জি। আজকে বাজার নরম, সবচেয়ে নরম আজকে বাজার।
খুব ডাউন চলতেছে তাই?
জি।
ঠিক আছে ভাই, তাহলে বেচা কেনা করেন নাকি? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই পাশে ভাইয়েরও কিছু মাল আছে। ভাই এটা কি জাতের ভাই? এটা সাইওয়াল অরিজিনাল।
সায়াল, অরিজিনাল সায়াল ভাই। জি ভাই, দাম তো বেশি চাই না, আমরা বাটার রেটে করে বেশি দাম চাইলে 65 55, ওই দাম না, 40 করে হলে বেশি চালাবো।
কেমন চাচ্ছেন মালের দাম এটা? 40 হলে বেশি দেবেন।
হ্যাঁ, এটা দুই দাঁত।
কয় দাঁতে? দুই দাঁত,
হ্যাঁ, 4.5 মণ ওজন আছে, পাক্কা 4.5 মণ।
4.5 মণ, বুঝেন?
হ্যাঁ,
পরেরটা ভাই,
এনে আছে চারটা,
এই চারটা কি এক জোড়া নাকি
একই লাটের গরু, একই লাটে কিনা একই লাটে বেচবো।
একই লাটের গরু? এক লাটে বিক্রি হবেন।
এই এটা আছে মনে করেন 60-65 গরু, কিন্তু আমরা ওইভাবে বেচি না, লাটে নিলে পারে।
আচ্ছা, মানে আপনি কি লাটে মাল বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাটে চারটে মিলে লাটে,
মানে চারটা মিলে একটা লাট আপনার? চারটা মিলে কত দাম চাচ্ছেন একবারে?
চারটে মিলে দাম চাইছি ওই যে 600, দাম চাইলে 600।
দাম, চাওয়া দামটা বলেন, চাওয়া দামটা বলেন। চারটা মিলে কত চাচ্ছেন? 6 লক্ষ টাকা।
হ্যাঁ,
টোটাল মাংস কত মণ পাবো এখান থেকে?
4 মণ করে পার পিস।
4 মণ করে।
হ্যাঁ হ্যাঁ আছে, এক তোলা কম হবে না, দেখেন দুইটা করে দাঁত ভাঙা সব।
তাহলে 16 মণ মাংস এখানে আছে, বুঝলেন? সব দুটো দাঁত ভাঙ্গা।
হ্যাঁ,
সর্বশেষ কেমন হলে বিক্রি করতে চাচ্ছেন এই চারটা মাল?
কলাম দাম চাইলে 60 করে, 45 50 করে নিলে পারে 40 করে ভাও।
40 করে, 40 করে পার পিস, 1,40,000।
হ্যাঁ, 40 করে ভাও হলে বেশ। হ্যাঁ,
মাশাল্লাহ। কয়টা আনছেন মাল আজকে ভাই?
মাল আনছিলাম 8টা, 4টা আছে, 4টা বেচছি।
মাশাল্লাহ, 8টা এনে 4টা বিক্রি করছেন।
জি, বাজার দম ভাই, মানুষ নাই, গরুর হাটে মানুষ নাই।
বাজার কেমন চলতেছে ভাই? মানুষ নেই, বাজার ডাউন চলতেছে।
হ্যাঁ জি ভাই,
তার মানে আমি 4টা বিক্রি করছেন, মোটামুটি কি টিকে থাকা যাবে ব্যবসা করে?
হ্যাঁ 2000 করে পার পিস আছে খরচ বাদে।
মাশাল্লাহ, 2000 করে আছে।
জি, অনলাইন দেখে পরে ভিডিও দেখে আইলে পরে আরো 2000 করে ছাড় আছে,
আপনাদের তো লোক আছে অনেক। ও অনেক সুন্দর ভাই, একটা ভালো কথা বলছে। যদি আমাদের ভিডিও দেখে কেউ ভাইয়ের কাছে আসে তাহলে সেজন্য তার জন্য 2000 করে ডিসকাউন্ট।
ভিডিও দেখে আইলে আরো 2000 করে ছাড় আছে। জি, ইমন, ইমন ব্যাপারী, বাড়ি এই জায়গায় ফরিদপুরি।
আপনার নাম ভাই? ইমন। ইমন ভাই, বাড়ি কোথায় আপনার? ফরিদপুরে।
জি,
আচ্ছা, আপনার নাম্বারটা দেন তাহলে, নাম্বারটা বলেন তো ভাই।
0188 188 2432।
0188 188 2432। আপনি কি প্রতিনিয়ত গরু কিনা বেচা করেন না?
প্রতি আটে এই ঢোকায় পাবেন, এই করে গাছতলার নিচে টেপাখোলা।
এখানে পাবো আপনাকে ইমন ভাই, তাই তো?
জি, প্রতি আটেই থাকবে গরু
ঠিক আছে ভাই, ইনশাআল্লাহ আবার আপনার সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাই।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।